আমার চোখে জল চলে আসে, বিশ্বাস করো পারমিতা, আমি ভাবতেই পারি না যে এত ছোট ছোট সব স্বপ্ন মানুষের আছে এবং সেগুলো তারা এখান এই শো থেকে, সরি এটাই আমার সমস্যা, তারা সফল করতে পারবে। I love it.
টেলিভিশনের ধন্যী মেয়ে সুদীপ্তাদি আবারও আসছেন অনেক লক্ষ্মীদের গল্প নিয়ে, তাদের গল্প শোনাতে। সুদীপ্তাদি, কতটা অনুপ্রাণিত করছে তোমাকে আগে বলো তাদের গল্প?
খুবই, মানে আমি অবাক হয়ে তাদের কথা শুনছি। এবং আমরা তো অভিনেত্রী, আমাদের তো জীবন নিয়েই কাজ, জীবনের এক্সপিরিয়েন্স একজন অভিনেতার যে কাজে লাগে আর কোনো এক্সপিরিয়েন্সই লাগে না, মানে বই টই পড়ে কিছুই হয় না আসলে, অতটাও হয় না টু বি প্রিসাইজ। তো এদেরকে দেখছি, আমার তো মজা হচ্ছে, কেন বলো তো, প্রচুর ক্যারেক্টার অবজার্ভ করছি, নতুন নতুন চরিত্র দেখছি, তাদের গল্প শুনছি, নিজেকে এনরিচ করছি আর খুব ইন্সপায়ার্ড ফিল করছি।
হ্যাঁ
মানে তারা হয়তো কেউ নয়, আমার ধরো নাম জানে অনেকে, আমার মুখ চেনে, তাদেরকে কেউ চেনে না, কিন্তু তারা এত সুন্দর করে তাদের জীবনটাকে নিয়ে এগোচ্ছে, নানান বাধা নানান বিপত্তি, তারা হার মানে না।
হ্যাঁ হুম হুম।
সো দারুণ দারুণ দারুণ।
আচ্ছা, এই সাম্প্রতিক পরিস্থিতিতে যদি বলি, লক্ষ্মী হয়ে আসা উচিত নাকি চণ্ডী কালীর রূপ নিয়ে আসা উচিত?
না না, কালি খানিকক্ষণের জন্য থাকতে পারে, কিন্তু আমরা তো জীবনে শান্তি চাই, তো সেখানে শান্তিতে কি করে সবকিছু সলভ করা যায় সেটাই দেখতে হবে, কারণ যুদ্ধ কখনোই সলিউশন হতে পারে না, শান্তিটাই আসল সলিউশন।
হুম
তো দরকারে ফুঁসে উঠতে হবে, যেরকম আমি উঠি, আবার দরকারে আলোচনা করে প্রবলেম সলভ করতে হবে।
হুম হুম। তোমার লক্ষ্মী লাভ শাহিদা খানিকক্ষণ আগে তুমি বললে, যদি বলি এই অনুষ্ঠানে এসে লক্ষ্মী লাভ হয় না, শুধুমাত্র টাকাই তো নয়, তোমার লক্ষ্মী লাভ কি তাদের গল্প শোনা?
এতজন মানুষকে দেখছি, তাদের সঙ্গে কথা বলছি, তাদের চিনছি। আমি বরাবরই খুব মানুষের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে, জীবনের অনেক কিছু আমি আহরণ করি তাদের থেকে, তো এইটাই আমার সব থেকে বড় প্রাপ্তি। টাকা পয়সা তো ডেফিনেটলি আমি প্রফেশনালি একটা কাজ করছি, সান বাংলার নিশ্চয়ই আমার পারিশ্রমিক তারা দিচ্ছেন, সে সবই ঠিক আছে, কিন্তু তার সঙ্গেও কিছু উপরি পাওনা হয় না, বোনাস, বাম্পার লক্ষ্মী রাউন্ডের মতো আমাদের সেরকম বাম্পার প্রাইজ আমার জন্য হচ্ছে প্রতিদিন এই তিনজন করে নতুন নতুন বাংলার মহিলাদের মিট করা, তাদের অতি সাধারণ আপাত সাধারণ জীবন যেগুলো আসলে অসাধারণ, শুনলে বোঝা যাচ্ছে, এটাই আমার প্রাপ্তি।
বলে রাখি সুদীপ্তাদির আজ জন্মদিন, জন্মদিনটা বোধহয় এই এই লক্ষ্মীর এই অনুষ্ঠানের এই লক্ষ্মী লাভ, এতগুলো লক্ষ্মীর সাথে পরিচয়, এটাই বোধহয় একটা পাওনা না?
হ্যাঁ, আর তোমাদের পাওনা, তোমাদের সঙ্গে সবার দেখা হলো। আমি তো কখনো প্রেস ডেকে মিডিয়া ডেকে জন্মদিন করিনি, করবো না ভবিষ্যতে, আমার খুব লজ্জা লাগে।
হয় না।
কিন্তু এই যে ঘটনাচক্রে হয়ে গেল তোমাদের সবার সঙ্গে দেখা, হ্যাঁ তোমাদের মাধ্যমে এত মানুষ জেনে গেল আমার জন্মদিন, হায় হায়। আমি সব সোশ্যাল মিডিয়া থেকে অফ করে রাখি আমার জন্মদিনের নোটিফিকেশন, তাও কোন জাদু বলে জানি সবাই জেনে যায়, আর আমি সবাইকে উত্তর দিতে পারি না, তখন আমার খারাপ লাগে।
ভালোবাসায়
তো সবাইকে অনেক ধন্যবাদ, যারা যারা উইশ করেছেন তোমাদেরও অনেক ধন্যবাদ, সবাই কেক খেয়ে যাবে।
একদম। আচ্ছা, এই অনুষ্ঠানের সবচেয়ে প্রিয় তোমার যদি বলি সেগমেন্ট কোনটা এই খেলার?
সব থেকে প্রিয় সেগমেন্ট শেষ রাউন্ডটা, কারণ আনলাইক আদার শোজ এখানে শেষ রাউন্ড অবধি বোঝা যায় না যে কে জিতবে। মানে একটা হয় না, আগে থেকে বোঝা যায় যে এ এগিয়ে আছে, এই জিতে যাবে, এ পিছিয়ে আছে, এ লাস্ট রাউন্ড জিতে গেলেও এ লাখ টাকা জিততে পারবে না। এই সব থেকে ইউনিক হচ্ছে আমাদের লাস্ট রাউন্ডটা, ওটার কোনো ফিক্সড উইনিং অ্যামাউন্ট নেই। ওটা আমরা ঠিক করি যে দুজনের মধ্যে খেলা হবে, তাদের যে টাকার ডিফারেন্স তার থেকে এক টাকা বেশি রাখা হয় সবসময়, যাতে যে পিছিয়ে আছে সে জিতে গেলেও এক টাকার জন্য জিতে যাবে, আর যে এগিয়ে আছে সে জিতে গেলে তো জিতবেই। জেতার চান্স দুজনেরই একশো শতাংশ রয়েছে, মানে ফিফটি ফিফটি রয়েছে। এইটা সব থেকে ইউনিক।
এবং আমার সবচেয়ে ইউনিক লেগেছে লক্ষ্মী ব্যাংকটা।
এইটা না হলো, মানে এটা ডিসাইডেড ছিল না, প্রি প্ল্যান্ড ছিল না। তো আমার শোটার এপিসোডগুলো শুটিং করতে করতে মনে হচ্ছিল যে আমরা শুরুতে তিনজনের গল্প শুনছি, তিনজনেরই খুব স্বপ্নের কথা শুনছি, তারা সত্যি এক লাখ টাকা পেলে কি করবেন জানাচ্ছেন, ফাইনালি তো পাচ্ছেন একজন, বাকি দুজন তো পাচ্ছেন না। তাদের অনেকেরই স্বামী অসুস্থ, বাবা অসুস্থ, ব্যবসায় পড়ে গেছে সেটাকে বাড়াতে চান, নিজের একটা দোকান খুলতে চান, কেউ বাচ্চাদের পড়াতে চান, কেউ রাস্তার কুকুরদের জন্য কিছু করতে চান। এগুলো খুব ইউনিক। কেউ বাল্য বিবাহ বন্ধ করার জন্য কাজ করছেন, তাদের জন্য একটা ইউনিট খুলতে চান। তো এইগুলোর আমরা যদি ফাইনালি তিনি না যেতেন, তিনি যদি ওই এক লাখ টাকাটা না পান, তাহলে তো সেই সাপোর্টটা তিনি পেলেন না। একটা কিরকম একটা খালি লাগছিল জায়গাটা। তো শোটা করতে করতেই এটা হলো যে অনেক সেলিব্রিটিস, অনেক বিখ্যাত মানুষরা, প্রতিষ্ঠিত মানুষরা আসছেন। এবার দেখো তাদের জন্য হয়তো এক লাখ টাকা বিশাল কিছু নয়, কিন্তু তারা যদি বেশ খানিকটা অংশ বা অনেকে পুরোটাই দিয়ে দিচ্ছেন, এই যে লক্ষ্মী ব্যাংকটা তৈরি হচ্ছে, এর থেকে কি হবে, ওই যারা জিততে পারলো না কিন্তু খুব জেনুইন কজ ছিল, তাদেরকে আমরা কন্ট্রিবিউট করতে পারবো এই ব্যাংক থেকে।
হ্যাঁ হ্যাঁ
এইটা আমার দারুণ লেগেছে।
বেশ। এবং আমি শেষ করব, অনেকের স্বপ্ন তুমি জানছো এই অনুষ্ঠানের মাধ্যমে, একটা স্বপ্নের কথা বলো যেটা তোমার মন ছুঁয়েছে।
আহ একটি মেয়ে অনেক দূরে, মানে নিজের বাড়িতেই কাজ শুরু করেছে, সাইকেল চালিয়ে চালিয়ে ও ইয়ে করে, টেডি বিয়ার, টেডি বেয়ার যেগুলো সফট টয়েস বানিয়ে বানিয়ে গিয়ে দোকানে দোকানে দেয়, সাপ্লাই করে, টাকা রোজগার করে। সে বলেছিল আমি যদি একটা স্কুটি কিনতে পারি বা যদি একটা অটো কিনতে পারি বা টোটো কিনতে পারি, তাহলে ওতে করে অনেক জিনিস একসঙ্গে নিয়ে আমি একবারে অনেকটা জিনিস কিনে নিয়ে এসে বা বানানোর পরে একবারে অনেকটা জিনিস নিয়ে আমি দোকানে গিয়ে বেচতে পারবো, বাড়ি বাড়ি গিয়ে বেচতে পারবো। আমার খুব ভাল লেগেছে যে সে যদি সত্যি সত্যি টোটোটা পায়, তাহলে তো তার জীবনে একটা অদ্ভুত আপলিফটমেন্ট হবে, যেটা আমাদের জন্য কিছুই নয় হয়তো। তো এইরকম সব ইউনিক। একজন মহিলা বললেন আমি যদি জিতি আমার অসুস্থ স্বামীর শুশ্রূষা করিয়ে তার সঙ্গে আমি পুরী বেড়াতে যেতে চাই, আমি কোনোদিন বেড়াতে যাইনি।
আমার চোখে জল চলে আসে, বিশ্বাস করো পারমিতা, আমি ভাবতেই পারি না যে এত ছোট ছোট সব স্বপ্ন মানুষের আছে এবং সেগুলো তারা এখান এই শো থেকে, সরি এটাই আমার সমস্যা, তারা সফল করতে পারবে। I love it.
একদমই।
This is my problem.
এই ভালো লাগাগুলো, এই স্বপ্নগুলোই বোধহয় আমরাই বোধহয় আমাদের জীবনটাকে ক্রমশ জটিল করে ফেলছে, মানে সরল একটা জীবনকে। খুব ভালো থাকো সুদীপ্তাদি, আরো আরো অনেক গল্প শোনো, আরো অনেক স্বপ্ন দেখো তুমি। Thank you so much.
Thank you, thank you.